আলুর লেট ব্লাইটের জন্য ব্যবহার করতেছেন আপনার বেবিলনের ম্যাকজেব ব্লু। গত সিজনে অনেক উপকারিত হয়েছে। এটা ব্যবহার করার ফলে আলু অনেক ভালো আছে, আলুতে কোনো এই স্পট আসে না, কোনো রোগ আসে না এবার। আজকের বিষয় হচ্ছে আলুর লেট ব্লাইট রোগ নিয়ে। এই রোগ সাধারণত ঘন কুয়াশা বা হালকা বৃষ্টির কারণে আক্রমণের মাত্রা বেশি হয়ে যায়।
দুইটি মারতেছি।
চাচা, এটা কোন ম্যানকোজেব দিতেছেন?
হ্যাঁ,
এটা কি ম্যানকোজেব, নাম কি? এটা কোন ম্যানকোজেব দিতেছেন?
এটা ম্যাকজেব নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেবিলন কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত টিপ পড়তেছে আজকে দিয়ে?
আজকে দুই টিপ পড়তেছে।
আচ্ছা, আলুর তো অনেক ভালো চেহারা আছে, কোনো রোগ নেই। হ্যাঁ,
কোনো সমস্যা নাই, আমি এইটাই দিতেছি।
আচ্ছা, এটা গতবার ব্যবহার করেছিলেন, কেমন?
এটা ভালো রেজাল্ট পাচ্ছি।
এবারও সেজন্য ব্যবহার করতেছেন এই বেবিলনের ম্যাকজেব।
হ্যাঁ, সেই জন্য ব্যবহার করতেছি। দেখেন আলু ভালো হয়েছে, দুইটি মান্য।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
আলুর বয়স যখন 40 থেকে 50 দিন হবে তখন আপনারা বিশেষ করে খেয়াল রাখবেন যে ছত্রাক তখন আক্রমণটা বেশি হয়, কারণ ওই সময়টাতে আবহাওয়ার অনুকূলটা অনেক সময় পরিবর্তন হয়, হঠাৎ বৃষ্টি কুয়াশা হয়ে থাকে। এর জন্য বিশেষ করে ওই সময় সতর্কতা অবলম্বন করে থাকবেন সবাই।
যদি কখনো দেখা যায় যে আলুতে আপনাদের যে পচন এসে গিয়েছে, এটার করণীয় হচ্ছে আপনারা সাইমেক্সিলিন প্লাস ডাইমোথেমর গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন, তাহলে দেখবেন আলুর আপনার এই যে পচনটা আছে লেট ব্লাইট, এটা দমন হয়ে যাবে অতি তাড়াতাড়ি। আমরা ছত্রাকজনিত এই রোগ বলে থাকি। এটা ম্যাকজেব, ম্যানকোজেব, যে কোনো কোম্পানির ম্যানকোজেব ব্যবহার করলে 7 দিন থেকে 3 দিন পর এই ছত্রাকজনিত আলুর একটা রোগ রয়েছে লেট ব্লাইট, মোরগ দমন, আলুর স্পট, আলুর পচানি, বিভিন্ন পাতা পচানি রোগের জন্য ব্যবহার করছে ম্যাকজেব। এটি একটি ভালো ছত্রাকনাশক, খুব ভালো কার্যকারিতা। এর জন্য এসেছি আজকে দিয়ে দুইবার মনে হয় স্প্রে করেছে, জমিতে স্প্রে করতেছে, দেখতে পারছেন। আবহাওয়া অনুকূলের কারণে আলুতে মোরগ দমন আসে। এর জন্য আমরা আবহাওয়ার ঝড় বৃষ্টি বা বেশি কুয়াশা কারণ যদি হয় তখন আমরা এই সপ্তাহে দুবার স্প্রে করে দেব। এই।